ভাই, কখনো আকাশের দিকে চেয়ে দেখিস? কত অপূর্ব সৃষ্টি আল্লাহর।
হ্যাঁ রে, সূর্যটা কেমন নিয়ম মেনে ওঠে, পাখিরা সকালে ডাক দেয়, সবই তো আল্লাহর কুদরত।
ভাবতে অবাক লাগে, আমরা এই সৃষ্টির মাঝে থেকেও আল্লাহকে ভুলে যাই।
সত্যি বলছিস, সময় নেই নামাজের, কোরআন পড়া তো অনেক দূরের কথা।
অথচ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কাঁদতেন, হাদিসের আলো দিয়ে পথ দেখিয়েছেন।
আমরা কি করছি? গিবত, হিংসা, অন্যের দোষ খোঁজা, এগুলোর মধ্যেই জীবন কাটাই।
হাদিসে এসেছে, যে গিবত করে সে যেন নিজের ভাইয়ের মাংস খায়। কল্পনা কর, কত ভয়ঙ্কর।
আমরা মুখে মুসলমান, কিন্তু কাজে কোথায় ইসলামের শিক্ষা?
রাস্তায় একজন মানুষ পড়ে থাকলে আমরা তাকিয়ে থাকি, সাহায্যের হাত বাড়াই না।
অথচ রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান মুসলমানের ভাই।
আমরা শুধু বিচার করি, সাহায্য করি না।
গরিবকে ছোট করি, অথচ আল্লাহর কাছে দাম আছে তাকওয়ার, পোশাক বা পয়সার না।
আমরা বড় বাড়ি চাই, ভালো গাড়ি চাই, কিন্তু আল্লাহর কাছে দাঁড়ানোর প্রস্তুতি নাই।
মৃত্যুর কথা মনে হয় না, কিন্তু প্রতিদিন তো মানুষ মরে যাচ্ছে।
জানি রে ভাই, দিন যত যাচ্ছে ততই মানুষ ঈমান হারাচ্ছে।
এখন তো ভালো কাজ করলে মানুষ ঠাট্টা করে, আর খারাপ করলে প্রশংসা।
এই দুনিয়া তো পরীক্ষা, আমরা ভুলে গেছি ফলাফলের দিন আছে।
আল্লাহ বলেছেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়েও না, কিন্তু আমরা ফেরার চেষ্টাই করি না।
দোয়া করি আল্লাহ যেন আমাদের হিদায়েত দেন।
আমিন। আমাদের উচিত আজ থেকেই নিজের জীবনে পরিবর্তন আনা।
হ্যাঁ ভাই, একে অপরকে ভালো কাজে উৎসাহ দেওয়া, গীবত হিংসা থেকে দূরে থাকা।
আল্লাহর সৃষ্টি দেখেই তো তার বড়ত্ব বোঝা যায়, শুধু চোখ খোলার দরকার।
আজ থেকে চেষ্টা করব অন্তত নামাজ নিয়মিত পড়ি।
ইনশাআল্লাহ, আমি তোদের সাথে থাকব। ভাই ভাই হয়ে দুনিয়া ও আখিরাতে পাশে থাকি।